ইট কাঠের এই নগরে চলছে গ্রামীণ আবহের এক মেলা। বাংলা একাডেমি প্রাঙ্গণে চলমান এই মেলার আয়োজক বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। পুরো মেলা জুড়েই গ্রামীণ আবহ। ঘুরতে ঘুরতে হঠাৎ মনে হবে আপনি বুঝি গ্রামের কোনো মেলায় চলে এসেছেন। কারণ দেশের একেবারে প্রান্তিক এলাকার মানুষ তাদের ক্ষুদ্র আর কুটির শিল্প নিয়ে হাজির হয়েছেন রাজধানীর বুকে। মেলা প্রাঙ্গণে বসেই নানান জিনিস তৈরি করছেন কারুশিল্পীরা, তা দেখতে ভিড়ও জমাচ্ছেন অনেকে। এখানে রয়েছে বাঁশ বেতের তৈরি পাখা, ঝুড়ি, ঘর সাজানোর সামগ্রী, আছে একতারা, ডুগডুগি, তীর ধনুক, শোলা দিয়ে তৈরি ফুল, শতরঞ্জি, কাঁসা বা পিতলের তৈজসপত্র, বাটিকের পোশাক, হাতে নকশা করা শাড়ি, সালোয়ার কামিজ, পাটজাত পণ্য, কাঠের নকশা করা নানা ছোট ছোট শোপিস, সুন্দরবনের মধু, চামড়াজাত পণ্য, গামছা ইত্যাদি। রয়েছে প্রায় হারিয়ে যাওয়া বায়োস্কোপও। মেলায় মিলছে কদমা, বাতাসা, মুরালি সহ নানান ঐতিহ্যবাহী খাবার। দর্শনার্থীরাও ভীষণ খুশি এই মেলায় আসতে পেরে।
এই যে বৈশাখী মেলা প্রত্যেক বছর হয়, আমি আসলে প্রত্যেক বছরই ওয়েট করি বছরের এই সময়টার জন্য। কারণ যেই প্রোডাক্টগুলো আমরা আসলে গ্রামের মানে হাটে যেয়ে পেতাম, সেইগুলো এখন আমি শহরের মানে বাংলা একাডেমি প্রাঙ্গণে এসে পাচ্ছি। এবং প্রত্যেক বছরই আসলে কিছু দেশীয় প্রোডাক্টের জন্য এই মেলাটা কখন হবে, সারা বছরের কিছু প্রোডাক্ট কিনে রাখা, এটা আসলেই খুব দরকার। এবং বৈশাখী মেলাটা আসলেই খুব, আমার কাছে মনে হয় যে গ্রামের প্রতিটা মানুষের সাথে শহরের যে লিঙ্কেজ, এটাকে এনরিচ করার জন্য আমার মনে হয় বৈশাখী মেলাটা খুবই কার্যকরী।
বৈশাখের প্রথম দিন থেকে শুরু হওয়া মেলা চলবে ১০ বৈশাখ পর্যন্ত।